এই ভিডিওতে আমি তিনটা কারণ ব্যাখ্যা করব যে কারণে তুমি পড়াশোনার সময় পাচ্ছ না, এবং তুমি যদি তিনটা কারণে আসক্ত হয়ে থাকো, আক্রান্ত হয়ে থাকো, তাহলে মোস্ট প্রবলি তুমি কখনোই আর পড়ার সময় পাবা না। Let's get started. প্রথম কারণ, তুমি আসলেই ইনাফ সময় পাচ্ছ না বা তোমার ডে টু ডে লাইফের স্কেজুলে ইনাফ time নাই। Let me explain. মনে করো তুমি প্রতিদিন হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠছো হচ্ছে পাঁচটা বা ছয়টার দিকে, কলেজ যাচ্ছ, কলেজে যাওয়ার পরে তুমি কলেজ শেষ করে এসে তুমি আবার কোচিং এর জন্য পড়ছো, বা তুমি কোচিং এ যাওয়ার পরে বা ব্যাচে যাওয়ার পরে তুমি আবার বাসায় পড়ছো, বা বাসায় টিচার আসছে, বা তুমি অনলাইনে ক্লাস করছো, যেটাই করছো না। তো তুমি যদি ধরে নিলাম একটা পর্যন্ত তোমার কলেজ থাকে, বাসায় আসতে আসতে দুইটা, দুইটার পরে তোমার তিনটার সময় কোচিং থাকে, তাহলে তুমি তিনটার সময় কোচিং এ গেলা, কোচিং টোচিং শেষ করে এসে সাড়ে সাতটার সময় তুমি যখন ব্যাক করলা, এসে রেস্ট টেস্ট নিয়ে তুমি দেখা গেছে যে তোমার আবার একটা টিচার আসছে, তুমি ফ্রি হচ্ছ রাত নয়টায়। এখন তুমি ভাবছো যে ব্যাপারটা কি, আমার পড়ার সময় পাচ্ছি না কেন? তুমি লিটারালি রাত নয়টায় ফ্রি হচ্ছ বা রাত আটটায় ফ্রি হচ্ছ, তোমার তো আসলে পড়ার জন্য আর দুই থেকে তিন ঘন্টা সময়ই আছে, কিন্তু এর থেকে বেশি সময় তুমি কখনোই পাবা না। এবং that's what happens in most cases, যে দেখা যায় আসলে আমাদের কাছে ইনাফ সময় থাকেই না সেলফ স্টাডির জন্য। এই জন্য আসলে আমাদের যখন সময় থাকছে না তখন তো অবভিয়াসলি আমাদের কাছে মনেই হবে আমাদের সময়। এবং এটা হচ্ছে সবচেয়ে common problem. I don't know why মানুষজন এই প্রবলেমটা সলিউশন খুঁজতে চায়। এই প্রবলেমের সলিউশন খুবই সিম্পল, তোমাকে আইদার অ্যামাউন্ট অফ ব্যাচেস কমাতে হবে, অথবা তোমাকে এমনভাবে জিনিসটাকে শিডিউল করতে হবে যেন তোমার একদিনে বেশি প্রেশার না পড়ে। যেমন আমি যদি ধরে নিই যে তোমার ছয়টা ব্যাচই বাইরে অনলাইনে বা অফলাইনে পড়তে হচ্ছে বা তোমার কোচিং সাপোর্ট নিতে হচ্ছে, তাহলে তুমি চেষ্টা করো ছয়টা ব্যাচে অন অ্যাভারেজ যদি তোমার সপ্তাহে তিন ঘন্টা করে হয়, তাহলে আঠারো ঘন্টার যে তোমার ব্যাচ time, সে আঠারো ঘন্টার ব্যাচ টাইমটাকে অ্যাটলিস্ট চারটা দিনে কাভার। তাহলে দেখা যাবে তোমার প্রতি সপ্তাহে হয়তোবা যে কোনো চার দিন তোমাকে হচ্ছে যে তিন ঘন্টা অথবা হচ্ছে যে অ্যারাউন্ড সাড়ে চার ঘন্টা তোমাকে ব্যাচ করতে হচ্ছে। এবং চেষ্টা করো ব্যাচগুলো কাছাকাছি পরপর নিতে, যেন ব্যাচে আসা যাওয়ার ক্ষেত্রে তোমার সময়টা নষ্ট না হয়, বা তুমি একই সাথে যেন হচ্ছে যে দুইটা সাবজেক্ট পড়ে চলে আসতে পারো, বা দুইটা বা তিনটা সাবজেক্টের বেশি কখনোই একসাথে নিও না, তাহলে তোমার মাথা কাজ করবে। সো এইভাবে তুমি তোমার ব্যাচের টাইমিংগুলোকে প্রপারলি সাজাও এবং মাঝখানের গ্যাপগুলোকে কাভার করে ফেলো। যদি দরকার না হয় তাহলে অযথা টিচার নিও না, যদি তোমার কাছে মনে হয়, এবং একই সাবজেক্টের জন্য দুই থেকে তিনটা কোচিং করার তো কোনো মানেই হয়। এভাবে তুমি চাইলে তোমার টাইমিংটাকে একটু শর্ট করতে পারো। কারণ নাম্বার দুই, ইনাফ রেস্টের অভাব। আমরা তো আসলে ইয়াং মানুষ, আমরা মনে করি যে আমরা সুপার হিউম্যান বিং, আমরা না ঘুমানোটাকে একটা কুল বিষয় মনে করি। আমি জানি না এই ট্রেন্ডটা কে স্টার্ট করেছে যে না ঘুমানো, ইনাফ রেস্ট না নেওয়া, এটাকে আমরা ম্যাসকুলিনিটি, স্ট্রেংথ বা এটা হচ্ছে যে কুল একটা ভাইব বানিয়েছি যে আমার তো রাতে ঘুম আসে না, আমি তো ইনসমনিয়ায় ভুগি। তুমি রোগী, তুমি এটা এটা কুল কিছু না, you you have a disease and you need to cure it. এটাকে নিয়ে ফ্লেক্স মারার কিছু নাই। এবং এই জিনিসটা আমরা জানি না কেন তোমরা বারবার হচ্ছে যে বুঝতে ভুল করো। যদি তোমাদের মনে হয় যে না আসলে আমার ইনাফ রেস্ট হচ্ছে না, আমি প্রতিদিন রাতে তিন চার ঘন্টা করে ঘুমাচ্ছি, তুমি প্রথম এক মাস ভালোভাবেই ফাংশন করবা, এক মাস পরে যে তোমার এটা ইফেক্ট পড়বে এবং তখন তুমি বুঝবা না যে কেন হচ্ছে যে তোমার আসলে কিছু করতে ভালো লাগছে না, কেন তুমি প্রপারলি প্রোডাক্টিভ ফিল করছো না, কেন তুমি সবসময় রেস্টলেস ফিল করো। এই জিনিসগুলো তোমার মধ্যে বারবার তখন আসবে। সো বারবার বলছি, একটা অন্যতম বড় রিজন why তুমি আসলে সময় মিলাতে পারো না is because তোমার স্লিপ কমপ্লিট হয় না, যার কারণে তুমি লেস প্রোডাক্টিভ থাকো। চেষ্টা করো প্রপারলি ঘুমাতে। এখন প্রপার ঘুমটা অনেকের জন্য অনেক ধরনের বড় চ্যালেঞ্জ হতে পারে। যেমন অনেকের নাকি রাতে ঘুমই আসে না। দেখেন, এই ধরনের কেস অফকোর্স আমি ডিল করি না পার্সোনালি, because আমার কখন এরকম হয় না। আমি আমাকে যদি এখানে বলেন আমি এখানেই ঘুমায় যাব। এটা অন্যতম বড় কারণ আমি সারাদিনই অনেক কাজ করার কারণে আমি ফিজিক্যালি টায়ার্ড। আমার কাছে মনে হয় এটাকে প্রপারলি আপনাদের অ্যাড্রেস করা দরকার। রাদার দেন সিকিং ভ্যালিডেশন। আপনাদের আসলে এটাকে অ্যাড্রেস করার জন্য আপনারা কয়েকটা কাজ করতে পারেন যেটা আমার ক্ষেত্রে কাজ করেছে। ওয়ান, যে সকল খাবার আমাকে ঘুম বাধা দেয় আমি সেগুলো খাওয়া বন্ধ করে দিয়েছি। আমি লিটারালি কফি খাই না, মানে আমি কফি এমন আমার কফি এখন আমাকে মোটো হচ্ছে যে কোনোভাবে এফেক্টই করে না। সেকেন্ডলি হচ্ছে যে আমি ওয়ার্কআউট করা স্টার্ট করেছি যেন হচ্ছে আমার প্রপারলি ঘুম আসে, আমি যেন ইনাফ টায়ার্ড ফিল করি। বা আমি এমন যে সকল কাজ করি আমি স্ক্রিন time কমানোর চেষ্টা করেছি যেন হচ্ছে যে আমার জ্বালাপোড়া না করে। বাট যেটাই করেন না কেন আপনি চেষ্টা করেন এমন কিছু করতে যেটা যেন স্টেপ নেন। আপনাকে স্টেপটা নিতে হবে, সেটা যেভাবেই হোক না কেন। এক একজনের জন্য এক একটা কাজ করতে পারে, লাগলে ডক্টরের হেল্প নেন, গেট ইনাফ স্লিপ, এবং সেটার মাধ্যমে আপনি প্রোডাক্টিভ ফিল করবেন। নাহলে আমি বারবার বলছি এক মাস পরে যে আপনি কিন্তু রিগারাসলি অসুস্থ হবেন, রিগারাসলি আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে। So do not make that mistake. Number three, আরেকটা বড় কারণ কেন আপনারা পড়ার জন্য ইনাফ time পান না, it's because আপনারা মাঝখানে মাঝখানে অনেক লেজার time চুরি করতে জানেন না, বা আপনারা অনেকগুলো time নষ্ট করেন। আপনাকে আমি একটা ব্যাখ্যা বুঝাই। আসলে কি হয়, মনে করেন আমরা যখন সারাক্ষণ পড়াশোনার মধ্যে থাকি আমাদের তো লেজার time নাই। আপনি নিজেও দেখবেন আপনার মনের কথা বলার বা আপনার হচ্ছে যে রিক্রিয়েশনের ইনাফ কোনো সময় আপনি আপনার ডে টু ডে লাইফে খুঁজেই পান। আপনি কিন্তু এই রিক্রিয়েশনটা করেন, জোরপূর্বক করেন। কিভাবে জোরপূর্বক করেন জানেন? মনে করেন আপনার কলেজ শেষে একটু ফাঁকা time আছে, এই যে আধা ঘন্টা আপনি আড্ডা দিচ্ছেন, আপনি কিন্তু তখন জোরপূর্বক রিক্রিয়েশন করছেন। বাট আপনার ব্রেন সেটাকে রিক্রিয়েশন হিসেবে বা আড্ডা হিসেবে বা আনন্দ হিসেবে রেজিস্টার করেন, because আপনার ব্রেন বলে যে আসলে তো আমি এটার জন্য প্ল্যান করি নাই যে আসলে আমি এই টাইমটা আড্ডা দিব। সো আমার মনে হয় যে আপনাদের রুটিনটা যখন সাজাবেন তখন রিক্রিয়েশনের জন্য আলাদা একটা টাইমকে বরাদ্দ রাখেন, যেন আপনার ব্রেন কনসিস্টেন্টলি এই মেসেজটা পায় যে না, আমি আজকে রিক্রিয়েশনের জন্য ইনাফ সময় নিজেকে দিয়েছি, না আজকে আমি ভালো ফিল করার জন্য ইনাফ হচ্ছে যে আড্ডা দিয়েছি, মজা করেছি, ঘুরতে গেছি। এই জিনিসগুলো আপনি রুটিনের মধ্যে লিখে লিখে করেন রাদার দেন আনপ্ল্যান্ড ওয়েতে। Because planned ওয়েতে যখন আপনি নিজেকে একটা ফ্রি time দিবেন, আপনার কাছে মনে হবে যে না আপনি নিজেকে ইনাফ পরিমাণ বাঁচার জন্য, এনজয়ের জন্য সুযোগটা দিচ্ছেন। এটা একটা ব্রেনকে প্রপার পজিটিভ একটা মেসেজ দিবে এবং আপনাকেও বলা হবে যে না আমি তো মজা করেছি, তাইলে আসলে এখন আমার পড়াশোনা করা উচিত, rather than feeling like this যে আচ্ছা আমি সারাদিন পড়ার মধ্যেই ছিলাম। যদি আপনি সারাদিন পড়ার মধ্যে ছিলেন না তাহলে তো আমার আসলে লাভটা কি হইলো? সো আমার মনে হয় এখানে মাইন্ডসেটের একটা বড় শিফট আসে। বাট অন সেকেন্ডারি লেভেল আমার কাছে মনে হয় রিক্রিয়েশন একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। আমরা মনে করি নিজেদেরকে যে আমরা যদি আজকে ছয় ঘন্টা আমি মানে সন্ধ্যা ছটা থেকে রাত এগারো পর্যন্ত ফ্রি থাকি তাহলে আমি ছয় ঘন্টা পড়বো। আমার কাছে মনে হয় ছয় ঘন্টা পড়া দরকার না। আপনি হিসাব করেন আপনি তিন ঘন্টা পড়বেন, আপনি বাকি দুই ঘন্টা মজা নেন, কোনো সমস্যা নাই। Because আপনি এমনিও বাকি দুই ঘন্টা এনজয় করছেন। বাট এই দুই ঘন্টা যে আপনি আসলে ফাঁক ফোকর দিয়ে এনজয় করছেন, এই ফাঁক ফোকর দিয়ে এনজয় করতে যেয়ে আপনি বাকি তিন ঘন্টা প্রোডাক্টিভলি পড়েন, এটা হচ্ছে বড় সমস্যা হয়। আপনি হয়তো চিন্তা করেন যে ছয়টা থেকে আটটা পর্যন্ত আমি ভালো মতো পড়বো, আটটা থেকে নয়টা পর্যন্ত আমি চিল করবো, নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি আবার ভালোভাবে পড়বো, বা সাড়ে দশটা পর্যন্ত পড়বো, লাস্টে আধা ঘন্টা আমি মোবাইল টিপব। আপনি এইভাবে করেন, তাও দেখবেন আপনার ওভারঅল পড়াশোনার প্রবাবিলিটি এবং কোয়ালিটি ব্রেন মানে অনেক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। Because আপনার ব্রেইন এখন কনসিস্টেন্টলি এটা ফিড হবে যে না, আমি আসলেই হচ্ছে যে নিজেকে সময় দিয়েছি, আমি এনজয় করেছি, এখন আমার আসলে পড়া উচিত। These three things can actually help you study more in a very less time, help you kill your time less, এবং অবশ্যই অবশ্যই আপনাকে আরো প্রোডাক্টিভ একটা আউটপুট দিতে পারে।